মানবিক রাজ্যের মুখ্যমন্ত্রী। 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে যোগ দিয়ে ফেরার সময় হাওড়া রেল স্টেশনে ভিড়ে পড়ে গিয়ে পুরুলিয়া জেলার বরাবাজার থানার আদাবনা গ্রামের এক মহিলা তৃণমূল কর্মীর পা ভেঙে যায়। তাকে সহকর্মীরা পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে ভর্তি করেন। সেই খবর পান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ওই মহিলা কর্মীর খোঁজ নেওয়ার জন্য বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীকে বলেন। আজ রবিবার পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে আহত ওই মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীকে দেখতে আসেন সাংসদ। তিনি প্রতিক্রিয়া দিয়ে বলেন, আমাদের সরকার মানবিক সরকার। খবর পেয়েই আমরা খোঁজ নিয়ে পাশে থাকার আশ্বাস দিতে এসেছি।
দেখুন, দলীয় কর্মীদের কোনো আপদ বিপদ হলে এই দলের নিয়ম হচ্ছে তার পাশে গিয়ে দাঁড়ানো। আমি বাঁকুড়ায় মেডিকেলে ভর্তি আছি, খবর দিয়েছিল আমাকে মুখ্যমন্ত্রী। বাঁকুড়ায় ছানবিন করলাম কালকে, নেই। পেলাম একটা সোনামুখী, একটা বিষ্ণুপুরে পেলাম, আর একটা পুরুলিয়ায় দুজন। তা ন্যাচারালি আমাকে তো দেখতে হবে, এটা আমার দায়িত্ব, দল দায়িত্ব দিয়েছে।
আর কোথায় যাচ্ছেন?
আমি এটা সেরে বাঘমুন্ডিতে যাব, ওখানেও একজন ইনসিডেন্টে অসুস্থ হয়েছে, দাঁত ফাত ভেঙে গেছে। ওটা আমি দেখবো, যদি এখানে ট্রিটমেন্ট হয়ে যায় বেটার, নয়তো আমি নিয়ে যাবো বাঁকুড়া মেডিকেল কলেজ কিংবা কোনো জায়গায়।
মানে পাশে থাকার তো একটা আশ্বাস দিয়েছেন।
এটা তো ধর্ম, এটা মুখ্যমন্ত্রীগুলো দেখেন, খুব কষাসি দেখেন যে দলীয় কর্মীরা কোনো জায়গায় আহত নিহত হয়ে যেন না থাকে। এটা তো পরম্পরা ওনার, প্রথম থেকেই দেখেন। তো আমার উপর দায়িত্ব পড়েছে দেখেন।